এক লেভেলের আইডিতে কি বা কালেকশন থাকতে পারে? ফকিরনিকে গ্রুপ থেকে বের হতে বলো, না হলে আমি কেক দিব।
আপনি কি জানেন আমার এক লেভেল আইডিতে কত টাকা খরচ করছি?
কত আর হইব, 2-3 হাজার টাকা। যে 2-3 হাজার টাকা নাকি আমি প্রতিদিন ওদের মতো ফকিরনিকে দান করি।
গাইস কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি Rakib Hasan Sowrov, welcome to new video. R guys আমরা কিন্তু এখন আছি আমাদের এক লেভেলের আইডিতে। এখান থেকে বট গেট আপ নিতে না নিতে দেখা যায় আমার রাকিব বন্ধু আমাকে ইনভাইট করতেছে। দেখে যাই তো রাকিব বন্ধুর গ্রুপে।
সৌরভ, কেমন আছিস তুই?
এই তো আলহামদুলিল্লাহ বন্ধু ভালো আছি, তুই কেমন আছিস রে? আর কি মনে করে আমার এতদিন পর ইনভাইট দিলি?
আমিও ভালো আছি রে। এই যে মায়াপু আছে না, একটা টিকটক ভিডিও বানাবে, এর জন্য তোকে ইনভাইট দিলাম।
আচ্ছা মায়া আপু, আপনি বলেন কি ভিডিও বানাবেন?
আরে রাকিব ভাই, পাগল হয়ে গেছো নাকি? আর মতো এক ফকিরনিকে ডেকে নিয়ে আমি ভিডিও বানাবো? তোমাকে বললাম একটা ভালো প্লেয়ার ইনভাইট করো, আর তুমি কি না এই লেভেলের একটা প্লেয়ারকে ইনভাইট করছো?
আরে মায়া আপু, তুমি যেরকমটা ভাবতেছো সেরকমটা না, ওর কাছে অনেক ভালো কালেকশন আছে।
আরে রাকিব ভাই, তুমি কি আমাকে বলদ পাইছো নাকি? এক লেভেলের আইডিতে কি বা কালেকশন থাকতে পারে? ফকিরনিকে গ্রুপ থেকে বের হতে বলো, না হলে আমি কেক দিব।
আচ্ছা আপু, তুমি আমাকে ফকিন্নি বলতেছো কেন? তুমি কি আমাকে চিনো?
ফকিন্নিকে ফকিন্নি বললে ভাব দেখাই, এই দেখ ফকিন্নি কেক খা।
হাই রে ভাই, এই মেয়েটি আমাকে গ্রুপ থেকে কিক মারা দিল, এভাবে আমাকে অপমান করে দিল। ও হয়তো জানে না আমি কে, আমার এক লেভেল আইডিতে কি কি আছে। দেখি বন্ধু আমাকে আবার ইনভাইট করতেছে, দেখি যাই তো বন্ধুর গ্রুপে।
সৌরভ বন্ধু, তুই কিছু মনে করিস না, মায়া তোরে ভুল বুঝে কিক মারছে।
ভুল বুঝে কিক মারছি মানে? ও তো ফকিন্নি, ওরে গ্রুপে থাকার যোগ্যতাই নাই।
ওয়েট আপু, আপনি এতক্ষণ আমাকে অনেক অপমান করছেন। আপনি কি জানেন আমার এক লেভেল আইডিতে কত টাকা খরচ করছি?
কত আর হইব, 2-3 হাজার টাকা। যে 2-3 হাজার টাকা নাকি আমি প্রতিদিন ওদের মতো ফকিন্নিকে দান করি।
প্রত্যেক মাসে এক লেভেলের আইডিতে আমি যে কয় টাকা খরচ করি, ওই কয় টাকা হইলে তোমার মতো একটা মেয়ের ফ্যামিলি আমি ইজিলি চালাইতে পারি।
মায়া, তুমি কি জানো আমার বন্ধুর এক লেভেলের আইডিতে কত টাকা খরচ করা? দেখো মায়া, আমার বন্ধুর আইডিতে প্রত্যেক মাসে 3 থেকে 4 লাখ ডায়মন্ড খরচ করে। আর ওদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তোমার কোনো ধারণা নাই। তোমার মতো মেয়েকে কেনার এবিলিটি আমার বন্ধুর বুক পকেটে নিয়ে ঘোরে।
ভাইয়া সত্যি নাকি? সরি সৌরভ ভাইয়া, আমাকে মাফ করে দিন, আমি ভুল বুঝে আপনাকে এতক্ষণ অনেক বকাবকি করছি।
আপু, আপনি এই গেমটা বিনোদনের জন্য খেলেন, আমি ওই গেমটা বিনোদনের জন্য খেলি। আপনি যে এইভাবে আমাকে অপমান করলেন, এইভাবে অপমান করা কিন্তু ঠিক না। এই গেমটা কিন্তু সারা জীবন থাকবে না।
হ্যাঁ ভাই, আমি বুঝতে পারছি, প্লিজ আমাকে মাফ করে দিন।